একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, নিরাপদে আছো। তোমরা জানো আজ একটা বিশেষ দিন, 14ই ডিসেম্বর, শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের এই দিনে পাকিস্তান সেনাবাহিনী নিজেদের পরাজয় নিশ্চিত বুঝতে পেরে বাংলাদেশের প্রথম শ্রেণীর সকল বুদ্ধিজীবীকে হত্যা করে। তাদের মূল উদ্দেশ্য ছিল এ জাতিকে মেধাশূন্য করে দেয়া। আর তাদের এই ঘৃণ্য কাজে সহায়তা করে এ দেশেরই রাজাকার আলবদর আলশামস বাহিনীর সদস্যরা। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হচ্ছে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পুরো সময়টুকুতেই পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা যে পরিকল্পিতভাবে বাংলাদেশের জ্ঞানী, গুণী এবং মুক্ত বুদ্ধি সম্পন্ন মানুষদের হত্যা করা। তারা নবগঠিত বাংলাদেশকে সাংস্কৃতিক, সামাজিক এবং শিক্ষাগত দিক থেকে দুর্বল করে দেওয়ার পরিকল্পনা অনুযায়ী এই নৃশংস হত্যাকাণ্ড চালায়। আর এই দেশ হারায় তার শ্রেষ্ঠ সন্তানদের। আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করি। সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সকল শহীদদের যাদের জন্য আজ আমরা আমাদের এ দেশকে পেয়েছি। শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে। তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তারা যেন বেহেশত নসিব হন সেই প্রার্থনা করে আজ আমি আমার onlineclass শুরু করছি। আমি Rashada Akther Gazi, সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, Dhaka College, Dhaka. সমাজবিজ্ঞান প্রথম পত্র, বিষয় কোড 117। দ্বিতীয় অধ্যায় সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। এই অধ্যায়ের আজকের আলোচনার বিষয় সমাজবিজ্ঞানে ব্যবহৃত গবেষণা পদ্ধতি। এ সকল গবেষণা পদ্ধতির মধ্যে ইতিমধ্যে আমরা আলোচনা করেছি ঐতিহাসিক পদ্ধতি এবং দার্শনিক পদ্ধতি। আজ আমরা আলোচনা করব প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি এবং তুলনামূলক পদ্ধতি।
আলোচনার শুরুতেই আমরা জানব সমাজ গবেষণা কেন প্রয়োজন। প্রকৃতি সম্পর্কে জানার কৌতূহল মানুষের যেমন সেই আদিকাল থেকে, তেমনি মানব সমাজ সম্পর্কেও জানার আগ্রহ মানুষের অতি পুরাতন। পত্রপত্রিকা, বেতার, টিভি, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে মানুষ প্রতিদিন জানতে চায় বিশ্বের কোন মানব সমাজে কি ঘটছে। আর গণমাধ্যম থেকে জানা বিষয়টি নিয়ে মানুষ ঘন্টার পর ঘন্টা আলাপ করেন এবং এতে নিজেদের কৌতূহল আরও বেড়ে যায়। তাছাড়া সমাজে বাস করতে গিয়ে মানুষকে নানাবিধ সামাজিক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সকল সমস্যা সম্পর্কে নিজে যা বুঝেন সেভাবে একজন ব্যক্তি একটা ব্যাখ্যা দাঁড় করান এবং অন্যদের কাছে সে ব্যাখ্যাটা তুলে ধরেন। এভাবে দেখা যায় যে দৈনন্দিন জীবনে মানুষ মানব সমাজ সম্পর্কে তাদের জানার আগ্রহ প্রকাশ করে থাকেন। কিন্তু এসব আলাপচারিতার এক পর্যায়ে মানুষ তাদের জ্ঞানের সীমাবদ্ধতার কথা বুঝতে পারেন। যেমন শহর এলাকায় প্রায়শই দেখা যায় যে রেল লাইন, প্রশস্ত রাস্তা, সরকারি অব্যবহৃত জমি, এগুলো আশেপাশে অথবা সে সকল জায়গায় অনেক বস্তি গড়ে উঠেছে। তো এ থেকে কারো মনে প্রশ্ন আসতে পারে যে এই বস্তিটা গড়ে ওঠার কারণ কি, বা বাংলাদেশে কত লোক বস্তিতে বসবাস করে, বস্তিতে যারা বসবাস করে তাদের আয়ের মাধ্যম কি বা তাদের প্রধান পেশা কি, কীভাবে এই বস্তি বৃদ্ধি বন্ধ করা যায়, এগুলো মাথায় আসতে পারে একজন ব্যক্তির। এগুলো নিয়ে তারা ঘন্টার পর ঘন্টা আলোচনাও করতে পারে। এভাবে বাংলাদেশে আরো অনেক সমস্যা আছে, বাসস্থান সমস্যা, অপরাধ সমস্যা, বেকারত্ব, দারিদ্র্য, দুর্নীতি, জনসংখ্যা সমস্যা। তো এই সকল অসংখ্য সমস্যা মানুষকে ভাবিয়ে তোলে। যে সকল সমস্যা মানুষের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে সে সকল বিষয়ে মানুষ তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করে বা নিজস্ব মতামত তুলে ধরে। কিন্তু কোনো বিষয়ে মতামত তুলে ধরা বা প্রতিক্রিয়া ব্যক্ত করা আর বিষয়টি সম্পর্কে পূর্ণাঙ্গ অনুসন্ধান চালিয়ে সেই সমস্যার সমাধানের জন্য নীতি নির্ধারণ করা ভিন্ন কথা। এই আলাপ আলোচনার মধ্য দিয়ে শুধু বা ব্যক্তির তাৎক্ষণিক মতামত প্রদানের মাধ্যমে বা প্রতিক্রিয়া দেখানোর মাধ্যমে কেবল সমস্যাটির ব্যাপকতা বা এর ঐতিহাসিক বিকাশধারা সম্পর্কে জানা যায়, একদম গভীরে যাওয়া যায় না। এই সকল আলোচনা থেকে কোনো সমস্যা সমাধানে নীতি নির্ধারণ করা সম্ভব হয় না।
তাই কোনো সমস্যার সমাধানে সে সমস্যা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানার পরই কেবল একটা গ্রহণযোগ্য সমাধান বের করা সম্ভব। আর এসব বিষয়ে পূর্ণাঙ্গ অনুসন্ধান এবং তথ্য সংগ্রহ করতে ব্যাপক সামাজিক গবেষণার প্রয়োজন। সামাজিক সমস্যা ছাড়াও সরকারি আয় ব্যয় নির্ধারণের জন্য, বিভিন্ন কল্যাণমুখী কর্মসূচি গ্রহণের জন্য বা সমাজের সার্বিক অবস্থাকে বোঝার জন্য সমাজবিজ্ঞানে সামাজিক গবেষণার উপর অত্যধিক গুরুত্ব দেওয়া হয়। আমরা জানি অনেকগুলো গবেষণা পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমরা ইতিমধ্যে দুটা পদ্ধতি আলোচনা করেছি, ঐতিহাসিক পদ্ধতি, দার্শনিক পদ্ধতি। আজ আলোচনা করব প্রত্যক্ষ অংশগ্রহণ ও পর্যবেক্ষণ পদ্ধতি। তার আগে আমরা জানি পর্যবেক্ষণ পদ্ধতিটা কি। পর্যবেক্ষণ পদ্ধতি এখানে স্লাইডে আমরা দিয়েছি। বিশেষ উদ্দেশ্য নিয়ে নির্দিষ্ট কোনো বস্তু বা ঘটনা সুশৃঙ্খলভাবে অবলোকন করা বা নিরীক্ষণ করাকে পর্যবেক্ষণ বলা হয়। আমেরিকান সমাজবিজ্ঞানী পিভি ইয়ং তার Scientific Social Survey and Research গ্রন্থে পর্যবেক্ষণের সংজ্ঞা দেওয়ার সময় বলেছেন যে দৃশ্যমান ঘটনা বা বিষয়কে সুশৃঙ্খলভাবে নিরীক্ষণ করাই হলো পর্যবেক্ষণ। অর্থাৎ ঘটনাটা আমি অবলোকন করব, প্রত্যক্ষ দর্শন করব এবং সেটাকে বিশ্লেষণ করব, তখনই সেটা হবে পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ পদ্ধতিটাকে প্রধানত দুভাগে ভাগ করা যায়। একটা বলেছেন যে অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়। আরেকটি হচ্ছে অংশগ্রহণহীন পর্যবেক্ষণ পদ্ধতি। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণটা কি? যখন গবেষক গবেষণাভুক্ত এলাকা বা জনগোষ্ঠীর সাথে মিলেমিশে একাকার হয়ে যান, অর্থাৎ ওই এলাকা বা জনগোষ্ঠীর মানুষের ন্যায় স্বাভাবিক জীবনযাপন করেন এবং তাদের নানা কার্যক্রমে অংশগ্রহণ করেন, এই সকল কার্যক্রমে অংশগ্রহণ করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেন এবং তার গবেষণা কার্যক্রম পরিচালনা করেন, তখন এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি। অর্থাৎ এক্ষেত্রে গবেষক যেই জনগোষ্ঠীর উপর গবেষণা করছে তাদের সাথে মিশে যায়, তাদের জীবন প্রণালীর সাথে মিশে যায়, তাদের একজন সদস্য হয়ে ওঠে।
আর অন্যদিকে যখন গবেষক শুধু বিভিন্ন ঘটনা, অর্থাৎ যে এলাকাটা নিয়ে সে গবেষণা করছে বা যে জনগোষ্ঠীটাকে নিয়ে সে গবেষণা করছে সেখানকার বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করেন, কিন্তু ওই জনগোষ্ঠীর বা ওই এলাকার যে অধিবাসী তাদের জীবনযাত্রার সাথে মিশে যান না বা তাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে অংশগ্রহণ করেন না। অর্থাৎ এক্ষেত্রে গবেষক পরিচয় সম্পূর্ণ গোপন রেখে বা বাইরের অংশ তথ্য সংগ্রহকারী হিসেবে এখানে তথ্য সংগ্রহ করেন। তিনি পর্যবেক্ষণকৃত দলের কোনো তৎপরতায় অংশগ্রহণ করেন না কিংবা ওই দলের সদস্য হওয়ার ইচ্ছাও তিনি প্রকাশ করেন না। পর্যবেক্ষণ মূলত আসলে একটা কৌশল। এতে গবেষক সামাজিক অবস্থাকে কোনো রকম বাধাগ্রস্ত না করে, অর্থাৎ যা আছে তাই সেভাবেই ঘটতে দেওয়া, কোনো বাধাগ্রস্ত না করে তার উপর প্রভাব না ফেলে তথ্য সংগ্রহ করেন। অনেক সময় তিনি তার তথ্য সংগ্রহের জন্য ক্যামেরা ব্যবহার করেন, ভিডিও ব্যবহার করেন, টেপ রেকর্ডার ব্যবহার করেন। আজকে আমাদের আলোচনার বিষয় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি। তাহলে আমরা অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতিতে চলে যাই। অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি বলতে যেটা বোঝানো হয়, যে সাধারণভাবে বলা যায় যে পদ্ধতির মাধ্যমে গবেষক দীর্ঘদিন গবেষণা স্থলে, মানে যেখানে উনি গবেষণা করবেন সে জায়গায় অবস্থান করেন এবং গবেষণাধীন সমাজ বা জনগোষ্ঠী সম্পর্কে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করেন। এটাকে অনেক সময় নৃতাত্ত্বিক পদ্ধতিও বলা হয়। এটা সমাজ গবেষণায় একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। এডওয়ার্ড লিন্ডম্যান সর্বপ্রথম অংশগ্রহণমূলক পর্যবেক্ষণের ধারণা তুলে ধরেছেন। পদ্ধতিটি মূলত সামাজিক নৃবিজ্ঞানীরা বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োগ করেন। তারা মনে করেন যে সামগ্রিক সমাজের গতিবিধি সম্পর্কে আলোচনা সুষ্ঠু হতে পারে না, তাই সরাসরি অংশগ্রহণ এবং পর্যবেক্ষণের মাধ্যমে সমাজের প্রকৃত অবস্থার সঠিক মূল্যায়ন করা সম্ভব। ব্রিটিশ সমাজনীতিবিজ্ঞানী রেডফিল্ড ও রিভার্স সর্বপ্রথম ক্ষুদ্র সমাজ গবেষণায় এ পদ্ধতি উদ্ভাবন করেন। এখানে ক্ষুদ্র সমাজ বলতে নৃতাত্ত্বিক কোনো গোষ্ঠীকে বোঝানো হতে পারে, একটা সম্প্রদায়কে বোঝানো হতে পারে, ধরো কৃষক সম্প্রদায় বা জেলে সম্প্রদায়, অর্থাৎ যাদের জীবনযাপন প্রণালী মূলধারা জনগোষ্ঠী থেকে একটু আলাদা, তাদেরকে বলা হচ্ছে এখানে ক্ষুদ্র সমাজ। এ পদ্ধতিতে গবেষক তার গবেষণাধীন এলাকায় বা সমাজে ব্যক্তিগতভাবে দীর্ঘদিন সময় কাটান। অর্থাৎ আমি যদি একটা জেলে সম্প্রদায়ের উপর গবেষণা, তাদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে আমি তাদের সাথে দীর্ঘদিন গিয়ে বসবাস করতে হবে। এটাকেই বলা হচ্ছে ব্যক্তিগতভাবে দীর্ঘদিন সময় কাটানো। এক্ষেত্রে দেখা যায় যে তাদের ভাষা ভিন্ন হতে পারে, আমাদের মতো শুদ্ধ ভাষায় কথা নাও বলতে পারেন, অন্য কোনো আঞ্চলিক ভাষায় কথা বলতে পারে। অথবা আমি যদি চাকমা নৃগোষ্ঠী অথবা মারমা নৃগোষ্ঠীর সাথে, অথবা এখন যে রোহিঙ্গারা আছে তাদের উপরেও যদি আমি গবেষণা করতে চাই, তাহলে গবেষণায় যে মূল বিষয়টা, তাদের সাথে যে আমি কানেকশন হবে, আমার সাথে যে যোগাযোগের যে প্রধান মাধ্যম ভাষা, তাদের ভাষাটা আমার আয়ত্ত করতে হবে, তাদের সাথে বসবাস করতে হবে, তাদের সামাজিক সাংস্কৃতিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। এভাবে গবেষক যখন এগুলো আয়ত্ত করে তাদের সাথে মিলেমিশে যাবে, দীর্ঘদিন পরে দেখা যাবে যে কিছুদিনের মধ্যে সে সে সমাজের একজন বন্ধু সদস্য হিসেবে যখন তারা দেখতে তাকে তারা গ্রহণ করবে, তখন তিনি তার গবেষণার তথ্যগুলো সংগ্রহ করবেন। এবং এক্ষেত্রে তথ্য সংগ্রহ করতে তিনি প্রশ্নমালা, সাক্ষাৎকার, পর্যবেক্ষণ প্রভৃতি বিভিন্ন কৌশল ব্যবহার করতে পারেন। তো ওই সমাজের অভ্যন্তরে বসবাস করতে গিয়ে তিনি তাদের জীবনযাত্রা সম্পর্কে অন্তর্দৃষ্টিসহ বাস্তব সমাজ সম্পর্কে ধারণা অর্জন করেন। এখানে অন্তর্দৃষ্টি বলতে আমরা কোন পদ্ধতিটা বলছি? দার্শনিক পদ্ধতি। তাদের জীবনযাত্রা তিনি পর্যবেক্ষণ করবেন এবং তিনি দার্শনিক পদ্ধতি অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে, করে সেই সমাজ সম্পর্কে ধারণা অর্জন করবেন, তাদের আস্থা অর্জনের মাধ্যমে তথ্য সংগ্রহ করবেন। মূলত সমাজবিজ্ঞানীরা যেখানে জরিপ পদ্ধতি বা অন্য কোনো সামাজিক গবেষণা পদ্ধতিতে তথ্য সংগ্রহ করতে পারেন না, সেখানে এ ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়। সমাজবিজ্ঞানীরা যখন জরিপ পদ্ধতি ব্যবহার করছেন, তখন অনেক ক্ষেত্রে নৃবিজ্ঞানীরা দেখেছেন যে এই জরিপ পদ্ধতি ব্যবহারের মাধ্যমে আদিম সমাজের ক্ষেত্রে ঠিক গবেষণার ফলাফলে সুফল আসছে না, সঠিক আসছে না, তখন তারা অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতি ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন।
এখানে আদিম সমাজ বলতে সেই আদিম অবস্থায় রয়েছে যেই সমাজ ব্যবস্থা, অর্থাৎ নৃতাত্ত্বিক গোষ্ঠী, নৃগোষ্ঠীদের কথাই বিশেষ করে বলা হয়েছে, যাদের মধ্যে এখনো আধুনিকতার ছোঁয়া লাগেনি, এই ধরনের গোষ্ঠীকে বলানো হচ্ছে। এ পদ্ধতিটাকে অনেকে আবার ইনডেপথ স্টাডি বলে অভিহিত করেছেন। সাধারণত যে সকল বিষয়ের উপর তথ্য প্রশ্নপত্রের মাধ্যমে পাওয়া যায় না, সেসব বিষয়ে এ পদ্ধতি ব্যবহার বেশি হয়। অর্থাৎ আমি অনেকগুলো বিষয় আছে যেগুলো তারা জনসমক্ষে প্রকাশ করে না বা প্রকাশ করতে দ্বিধাবোধ করে, সে সকল ক্ষেত্রে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করা যায়। প্রশ্নপত্রের মাধ্যমে যেটা পাওয়া যায় না প্রশ্ন করে। উদাহরণস্বরূপ বলা যায় যে কোনো অপরাধ জগতের কোনো বিষয় বা কোনো নিষিদ্ধ এলাকা বা যেমন পতিতালয়, এসব জায়গার অনেক কিছু বিষয় থাকে গোপন। তো সেক্ষেত্রে প্রশ্নপত্রের মাধ্যমে তাদের কাছে প্রকৃত তথ্য পাওয়া যায় না। তাদের সাথে মিশে তাদের একজন সদস্য হিসেবে যখন বা বন্ধু হিসেবে যখন তারা মনে করবে, তখন তাদের কাছ থেকে এই কিছু তথ্য পাওয়া যাবে, গোপন তথ্যগুলো। অথবা কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থা, বা এই যে বললাম রোহিঙ্গাদের উপর যদি গবেষণা করি, তাদের আর্থসামাজিক অবস্থা বা তাদের স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো নিয়ে গবেষণা করতে গেলে এই পদ্ধতির ব্যবহার বেশি হয়। গবেষক অবশ্যই এ সকল ক্ষেত্রে নিজের পরিচয় গোপন রাখেন। কোন ক্ষেত্রে? যখন তিনি ওই অপরাধ জগৎ সম্পর্কে গবেষণা করতে যান, কিশোর অপরাধ হোক, এমনি অপরাধ হোক, স্বাভাবিক অথবা পতিতালয় হোক, এ ধরনের গবেষণায় যখন তিনি যান, গবেষক তার নিজের পরিচয় গোপন রাখাটাই শ্রেয়। তো গবেষককে ওই সমাজে প্রবেশের জন্য একজন বা দুজনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে হয়। এভাবে একজনের সাথে পরিচিত হতে হয় যিনি তাকে সমাজের অন্যদের সাথে পরিচয় করিয়ে দেয়। অর্থাৎ দুই একজনের সাথে খাতির করে তারপর তাদের সোসাইটিতে বা তাদের এলাকায় ঢুকতে হয়। একইভাবে অপরাধীদের সম্পর্কে গবেষণা করতে হলে প্রথমে কোনো একজন অপরাধীর সাথে ঘনিষ্ঠ পরিচয় স্থাপন করতে হয়। পরবর্তীতে ওই অপরাধী অন্য অপরাধীদের সাথে পরিচয় করিয়ে দেয় বা তারা সকল অপরাধী যেখানে সময় কাটায় সেই সময় কাটানোর জায়গায় গবেষককে নিয়ে যায় এবং অন্যান্য অপরাধীদের সাথে পরিচয় করিয়ে দেয়।
এক্ষেত্রে গবেষক প্রথমে পরিচয় গোপন রাখলে, পরিচয় নিজেকে গবেষক হিসেবে পরিচয় না দিলেও পরবর্তীতে দ্বিতীয় বা তৃতীয় সাক্ষাতে সে পরিচয় দেওয়া যেতে পারে, বিশেষ করে অপরাধীদের কাছে সন্দেহমুক্ত থাকার জন্য। তবে অবশ্যই তা তাদের আস্থা অর্জনের পর। এ সম্পর্কে বগডান এবং টেইলর বলেছেন, গবেষণাভুক্ত ব্যক্তিবর্গ গবেষক সম্পর্কে সন্দেহ পোষণের আগেই তার উদ্দেশ্য ব্যাখ্যা করা উচিত, বিশেষ করে বেআইনি বা অসামাজিক কর্মকাণ্ড সম্পর্কে গবেষণার ক্ষেত্রে। তবে এক্ষেত্রে গবেষণা সম্পর্কে বিস্তারিত বলা উচিত নয় যে আমি ঠিক কোন বিষয়টা নিয়ে গবেষণা করতে এসেছি, কারণ যদি সুনির্দিষ্ট করে বিষয়টি তাকে জানানো হয় তাহলে সেক্ষেত্রে ওই গবেষণাভুক্ত ব্যক্তিরা যাদের উপর আমি গবেষণা করছি তারা সতর্কভাবে গবেষণায় যেটা আমার দরকার সেই আচরণটা সতর্কভাবে, অত্যন্ত সতর্কভাবে এড়িয়ে যাবে, অথবা তার আচরণটা খুব সতর্কভাবে সে আচরণটা করবে, যার ফলে প্রকৃত তথ্য পাওয়া যাবে না। গবেষণাভুক্ত ব্যক্তিবর্গের সংস্পর্শে আসার অত্যন্ত কার্যকর উপায় হচ্ছে প্রথমে তাদের ভাষাটা রপ্ত করা, এরপর তাদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস এগুলো আয়ত্ত করা। আরেকটা বেশ ভালো টেকনিক হচ্ছে তাদের নাম মনে রাখা। যদি তাদেরকে কথায় কথায় তাদের নাম ধরে ডাকা হয় সেক্ষেত্রে সহজেই তারা গবেষকের উপর আস্থা রাখতে শুরু করে। তাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, যদি তারা মানসিকভাবে প্রস্তুত থাকে যে তোমাকে বা আমাকে তাদের এই সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে দিবে, তারা যদি মানসিকভাবে আমাকে welcome জানায় তাহলেই তা করা দরকার, প্রয়োজন। অনেক সমাজবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানীর ধারণা ছিল যে প্রত্যক্ষ অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতি কেবল আদিম সমাজ গবেষণার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এটা একটা ভুল ধারণা। কেননা বর্তমানে দেখা যায় যে শিল্পায়িত সমাজ, নগরায়ন, বস্তি সমস্যা, কিশোর অপরাধ, অপরাধ এগুলো বিষয়ের উপর গবেষণার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। এই পদ্ধতি এখন কেবল আদিম সমাজের জন্য সীমাবদ্ধ নয়, বরং বর্তমানে সমাজ গবেষণায় এই পদ্ধতি অনেক বেশি ফলপ্রসূ হিসেবে বিবেচিত হয়েছে।
আরেকটা জিনিস হচ্ছে এইখানে যে তথ্য সংগ্রহ করা হবে, তথ্য সংগ্রহ করার সময় এমনভাবে প্রশ্ন করতে হবে স্বাভাবিকভাবে কথা বলার মতো, যেন সে বুঝতে না পারে যে আমি তাকে খুব আনুষ্ঠানিকভাবে প্রশ্ন করছি। এবং প্রশ্নগুলো সহানুভূতির সাথে কথার ছলে তার কাছ থেকে এভাবে তথ্য নিতে হবে প্রতিটি বিষয়ে। আবার পরবর্তীতে নোট রাখতে হবে যেন কোনো কিছু বাদ না যায়। এক্ষেত্রে একটা বিষয় বলা প্রয়োজন যে অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতি আসলে শুধু একটা পদ্ধতি নয়, এখানে অনেকগুলো পদ্ধতি এবং কৌশলের সংমিশ্রণ ঘটেছে। যেমন আমি যদি রোহিঙ্গাদের উপর কাজ করতে যাই অথবা চাকমাদের উপর কাজ করতে যাই অথবা জেলে সম্প্রদায়ের উপর কাজ করতে যাই, সেক্ষেত্রে যাওয়ার আগে আমি তাদের সম্পর্কে জানার জন্য প্রচুর পড়াশোনা করে যাব। নেট থেকে, বই পুস্তক থেকে, যে তাদের হিস্ট্রি জেনে যাওয়া জানতে হবে আমার, তাদের সম্পর্কে, তাদের কালচার সম্পর্কে জানতে হবে। তো এই যে আমি বিভিন্ন বই পুস্তক থেকে তাদের সম্পর্কে জানছি, এটা কোন পদ্ধতির মধ্যে পড়ছে? এটা পড়ছে ঐতিহাসিক পদ্ধতির মধ্যে। আবার এই যে আমি তাদের সাথে গিয়ে মিশছি, মিশে তাদের জীবনযাপন প্রণালী অবজার্ভ করছি, অর্থাৎ এটা হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতি, শুধু অবজার্ভ করছি। আবার অবজার্ভ করার পর বা পর্যবেক্ষণ করার পর ওই বিষয়গুলো নিয়ে আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে একটা ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করাচ্ছি। এটা কিসের মধ্যে পড়ছে? এটা পড়ছে দার্শনিক পদ্ধতির মধ্যে। আবার তথ্য সংগ্রহের ক্ষেত্রে যখন যেখানে যেটা প্রয়োজন, কখনো কথার ছলে সাক্ষাৎকারের মতো করে আমি তার কাছ থেকে তথ্যগুলো নিচ্ছি। আবার কখনো সে যদি আমার পরিচয় জানে, তাকে জানিয়ে প্রশ্নমালার মাধ্যমে তার থেকে আমি তথ্য নিতে পারছি। আবার পর্যবেক্ষণের মাধ্যমেও আমি কিছু কিছু তথ্য নিচ্ছি। ধরো আমি তাকে সাক্ষাৎকারের সময় আমি তাকে বললাম যে আপনার আর্থিক অবস্থা কেমন, সচ্ছল, অসচ্ছল নাকি খুবই খারাপ? সে হয়তো আমাকে উত্তর দিল খুবই খারাপ। সে যে আমাকে ভুল তথ্য দিল সেটা আমি জানব কীভাবে? পর্যবেক্ষণের মাধ্যমে। আমি তার যেখানে আমি তার বাসগৃহে আমি যখন সাক্ষাৎকার নিচ্ছি, আমি যদি দেখি তার বাসায় টিভি আছে, তার হাতে মোবাইল আছে, সেক্ষেত্রে আমি বুঝে নেব তার তথ্যটা সঠিক নয়, সে আমাকে ভুল তথ্য দিচ্ছে, অর্থাৎ তার আর্থিক অবস্থা খুব খারাপ না। তো এইভাবে পর্যবেক্ষণ পদ্ধতিটাও আমি এখানে কাজে লাগাচ্ছি। তাহলে অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতিতে আমি অনেকগুলো পদ্ধতি নিচ্ছি, ঐতিহাসিক, পর্যবেক্ষণ, দার্শনিক, এগুলো পদ্ধতি যোগ হচ্ছে, সাথে সাথে বিভিন্ন কৌশল যোগ হচ্ছে, প্রশ্নপত্র, সাক্ষাৎকার, এই ইত্যাদি, পর্যবেক্ষণ ইত্যাদি।
এবার আসি অংশগ্রহণ পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলো কি কি। অন্যান্য পদ্ধতিতে যে সকল তথ্য সংগ্রহ করা যায় না, এই পদ্ধতিতে সেগুলো তথ্য সংগ্রহ করা সম্ভব হয়। ওই যে আমি বললাম কিছু কিছু বিষয় আছে মানুষ প্রশ্ন করলে সেটার উত্তর দেয় না বা দিতে সংকোচ বোধ করে, যেটা পরবর্তীতে তার সাথে মিশতে মিশতে তার সাথে বন্ধু হয়ে গেলে বা তাদের একজন সদস্য হয়ে গেলে তখন স্বাভাবিক আমি যখন তাদের সাথে তাদের জীবন আচরণের সাথে মিশে যাব, স্বাভাবিক আচরণ আমার সামনে যখন তারা স্বাভাবিক আচরণ করবে তখন তার ওই দুর্বলতাগুলো আমার চোখের সামনে চলে আসবে। আমি পর্যবেক্ষণের মাধ্যমে সেটা দেখতে পাবো যে তথ্যগুলো সে আমার কাছে গোপন করেছিল। এ পদ্ধতিতে মূলত সরেজমিনে তথ্য সংগ্রহ করার কৌশল অবলম্বন করা হয়, অর্থাৎ সরাসরি এখানে গবেষক অংশগ্রহণ করে। তাই এই তথ্যগুলো মোটামুটি নির্ভুল হয় এবং কোনো বিষয়ের গভীরে প্রবেশ করা যায়, যার ফলে সংগৃহীত তথ্য অধিক নির্ভরযোগ্য হয়। কোনো জনগোষ্ঠীর সংস্কৃতি, আচার আচরণ, মূল্যবোধ, রীতিনীতি, বিশ্বাস সম্পর্কে অবগত হওয়া যায়। গবেষক পূর্ব থেকে পরিকল্পনা করতে পারেন কীভাবে গবেষণাটি ফলপ্রসূ করা যায়। অর্থাৎ আমি কার কাছে প্রশ্ন করব, কি কাকে কাকে প্রশ্ন করব, কি কি প্রশ্ন করব, এ ধরনের একটা পূর্ব পরিকল্পনায় প্রস্তুতি নিয়ে আসতে পারে গবেষক। আর জনবল কম প্রয়োজন, যেহেতু গবেষক নিজেই এখানে সরাসরি অংশগ্রহণ করছে, তাই গবেষণায় খরচও কম। অসুবিধাগুলোর মধ্যে প্রথম অসুবিধা হলো এখানে দীর্ঘদিন যেহেতু গবেষণাধীন এলাকায় বসবাস করে, দীর্ঘদিন বলতে এখানে 2 মাসও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে। অর্থাৎ আমি যেই গবেষণার জন্য যাচ্ছি সেই গবেষণার তথ্যগুলো যতদিন আমি ঠিক মতো না পাচ্ছি ততদিন আমার সেখানে অপেক্ষা করতে হচ্ছে। তাহলে এই অপেক্ষাটা ঠিক কতদিন করতে হবে তার কোনো নির্দিষ্ট সময়সূচি নাই। অর্থাৎ যে ঘটনার জন্য আমি অপেক্ষা করছি সেই ঘটনা না ঘটা পর্যন্ত আমি সেখানে হয়তো অবস্থান করতে হচ্ছে। তো গবেষণাধীন এলাকায় বসবাসের ফলে গবেষক একসময় দেখা যায় যে তাদের মূল্যবোধ দ্বারা প্রভাবিত হয়, মূল্যবোধ নিরপেক্ষতা হারান, ফলে হারানোর সম্ভাবনা থাকে। গবেষক মূল্যবোধ নিরপেক্ষতা হারানোর সম্ভাবনা থাকে, ফলে গবেষণার ফলাফল প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতি অবলম্বনে গবেষণা করা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য, যেহেতু কবে আমি এই তথ্যগুলো পাবো সেটার কোনো গ্যারান্টি নাই, তাহলে অনেক দিন থাকতে হতে পারে, তাই সময় সাপেক্ষ আর কষ্টসাধ্য এই জন্য যে তাদের খাদ্যাভ্যাস, তাদের কালচার, তাদের ভাষা অনেক কিছুই আমার থেকে আলাদা। সেটার সাথে আমার অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে, তাই খাপ খাওয়াতে হচ্ছে। সেটা আসলে একজন একদম বিপরীত কালচারের একজন ব্যক্তির জন্য খুবই কষ্টসাধ্য। গবেষকের নিজস্ব দৃষ্টিভঙ্গি, মনোভাব, বিশ্বাস এগুলো দ্বারা ঘটনাবলীকে বিশ্লেষণ করা যেতে পারে বা প্রভাবিত হতে পারে। একজন গবেষক একভাবে একটা জিনিস ব্যাখ্যা করলেন, আরেকজন হয়তো একই ঘটনা অন্যভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু দুজনেই সত্যি বলছেন তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে। দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা, তাই ঘটনাটা তারা দুজন দুভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু দুজনেই সত্যি বলছেন, এরকমও হতে পারে। ঘটনার নিজস্ব উপস্থিতি বা প্রয়োজনীয় তথ্য সংগ্রহে সংশ্লিষ্ট ঘটনা না ঘটা পর্যন্ত গবেষককে অপেক্ষা করতে হয়। অর্থাৎ গবেষণাটা সংশ্লিষ্ট তথ্যের সাথে যে সংশ্লিষ্ট ঘটনা, সেই ঘটনার উপর নির্ভর করতে হয়। ঘটনাটা যখন ঘটবে, ধরো আমি কোনো তাদের বিবাহ অনুষ্ঠান সম্পর্কে জানতে গেলাম, কিন্তু দেখা গেল এখন করোনাকালীন সময় তাদের বিবাহ ব্যবস্থাই বন্ধ। তাহলে আমার তাদের সেই বিবাহ একটা অনুষ্ঠান আসা পর্যন্ত আমার সেখানে অপেক্ষা করতে হচ্ছে। এই ঘটনাটা ঘটার জন্য আমার বসে থাকতে হচ্ছে। তাহলে এই ঘটনার উপর নির্ভর করতে হচ্ছে। সব সময় সব ক্ষেত্রে পর্যবেক্ষীয় দলে সহজে প্রবেশ করা যায় না। অর্থাৎ আমি যখন গবেষণা করতে যাব, সাথে সাথেই যে তারা আমাকে সাদরে আমন্ত্রণ জানাবে, অভিনন্দন জানাবে, তা নয়। অনেক সময় তারা সহজে আমাকে গ্রহণ করতে নাও পারে। তাই সহজে পর্যবেক্ষণও করা সম্ভব হয় না। আবার দীর্ঘ অবস্থানের কারণে অনেক সময় গবেষকের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। এটা প্রায়ই হয়।